হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো লতি পরিষ্কার করার tips, কিভাবে খুব সহজেই লতি পরিষ্কার করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে আমি 1 কেজি লতি পরিষ্কার করব। প্রথমে নিয়ে নিয়েছি আমি 1 কেজি লতি। তারপর আমি একটি পাত্রের মধ্যে বেশ কিছু পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে 2 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। 1 কেজি লতি, তাই আমি 2 চামচ দিয়েছি। আধা কেজি হলে 1 চামচ দিলেই হবে। লতিগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, কারণ লম্বা ছিল তাই। এখন আমি লতিগুলো পানিতে ভালো করে 20 মিনিটের মতো চুবিয়ে রাখবো। 20 মিনিট হয়ে গেলে তখন আমি পরিষ্কার করব। এগুলাকে সবগুলাকে ভালো মতো পানিতে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। এই তো 20 মিনিট হয়ে যাওয়ার পর এখন আমি চলে এসেছি। এখন আমি দেখাবো কিভাবে খুব সহজে লতি পরিষ্কার করা যায়। আপনারা চাইলে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। এই যে দেখুন, আমি প্রথমে একটা তারের শোভা নিয়ে নিয়েছি। তারের শোভা দিয়ে আলতু করে ঘষা দিলেই খোসাগুলো সরে আসছে। খুব সহজে এইভাবে লতি পরিষ্কার করা যায়। আপনারা চেষ্টা করবেন অবশ্যই। লতি পরিষ্কার করার ভয়ে কেউ বাজার থেকে লতি কিনে এনে পরিষ্কার করে খেতে চায় না। আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই খুব সহজে লতি পরিষ্কার করে নিতে পারবেন, পরিষ্কার করে খেতেও পারবেন। জোরে জোরে দিলে দেখা যায় মাংসগুলো চলে আসছে। আপনারা আলতোভাবে করেই পরিষ্কার করে নেবেন। স্টিলের সোবা বা মাজনি দিয়ে কিংবা চাকু দিয়েও পরিষ্কার করে নিতে পারেন। দেখুন আমার কতগুলা লতি পরিষ্কার হয়ে গিয়েছে। মাজুনিতে কতগুলো আবার ময়লাও লেগে আছে। দেখুন কত খোসা আটকে আছে। এগুলো আপনারা কিছুক্ষণ পর পর পরিষ্কার করে নেবেন, না হয় দেখা যায় ময়লা থাকা অবস্থায় পরিষ্কার করলে সহজে পরিষ্কার হতে চায় না। তাই এই তো আমার অনেকগুলো লতি পরিষ্কার হয়ে গিয়েছে। আমার কতগুলো আমি টুকরো করে নিয়েছি, আবার কতগুলো আপনাদের দেখানোর জন্য আস্ত রেখে দিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে লতিগুলো, খুব সহজেই পরিষ্কার করা হয়ে গিয়েছে। লতি পরিষ্কার করার ভয়ে তো বাজার থেকে কেউ লতি কিনে এনে পরিষ্কার করে খেতে চায় না। লতিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। ডাক্তাররাও বলে বেশি বেশি কচু বা লতি এগুলো খেতে, কারণ পরিষ্কার করার জন্য তো কেউ আনতে চায় না বাজার থেকে। লতি সবারই পছন্দ, আমাদের ঘরে তো সবাই পছন্দ করে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু উপকৃত হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, সবগুলো লতি আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে লতি কিনে এনে এইভাবে পরিষ্কার করে রান্না করে খেতে পারেন। লতি চিংড়ি মাছ বা শুটকি দিয়ে খেতে খুবই মজা হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।